তো বন্ধুরা, আজকে আমরা সপুষ্পক উদ্ভিদের ফুলের গঠনের উপর যে চ্যাপ্টারটা রয়েছে, উচ্চ মাধ্যমিকের তৃতীয় যে সেমিস্টার, সেই তৃতীয় সেমিস্টার তোমাদের সেপ্টেম্বর মাসে হতে চলেছে। আর এটার জন্য প্রথম স্মার্ট বোর্ডে তোমাদের জন্য আমি স্লাইড প্রিপারেশন করে নিয়ে এসেছি, বইয়ের চ্যাপ্টার ধরে ধরে এই ক্লাসটা করব বলে। তো প্রথমেই সেক্সুয়াল রিপ্রোডাকশন ইন ফ্লাওয়ারিং প্ল্যান্টসের ক্ষেত্রে প্রথম ফুলের গঠন নিয়ে আমি একটা ছোট্ট একটু বক্তব্য দিয়ে নিই। এখানে দেখো কি বলেছে। প্রথমে দেখো এখানে ফুলের প্রকারভেদে ভাগ করেছে। তোমরা প্রকারভেদের মধ্যে কি কি পাবে না, পুষ্পস্তবকের উপস্থিতির উপর ভিত্তি করে, জনন স্তবকের উপর ভিত্তি করে, তারপরে বলছে প্রতিসাম্যের উপর উপর ভিত্তি করে, আর কি বলছে পুষ্পপত্রের সংখ্যার উপর ভিত্তি করে। এখানে দেখো পুষ্পস্তবকের উপস্থিতির উপর, অর্থাৎ সম্পূর্ণ ফুল অসম্পূর্ণ ফুল। যদি চারটাই পুষ্পস্তবক থাকে তাহলে সম্পূর্ণ ফুল, যদি চারটা না থাকে তাহলে হচ্ছে কি অসম্পূর্ণ ফুল। সম্পূর্ণ ফুলের একটা উদাহরণ কি আছে? জবা ফুল। অসম্পূর্ণ ফুলের একটা উদাহরণ কি আছে? অসম্পূর্ণ ফুলের একটা উদাহরণ বলো, কুমড়ো ফুল। কেন? কারণ কুমড়ো ফুলে তোমরা জানো কিছু কুমড়ো ফুল কি হয়, তাদের ওভারি নিচের দিকে থাকে, ওভারি নিচের দিকে থাকে, এরা পুং স্ত্রী ফুল, এরা হচ্ছে স্ত্রী ফুল। আর কিছু কিছু থাকে পুং ফুল। তাহলে পুং ফুল থাকার জন্য তারা কি হচ্ছে, তারা সম্পূর্ণ নয় একটা ফুল। আচ্ছা, এবার চলে আসো স্ত্রী জনন স্তবকের উপর ভিত্তি করে। এবার কিছু কিছু ফুল হয় একলিঙ্গ, কিছু কিছু ফুল হয় কি উভলিঙ্গ ফুল। একলিঙ্গ ফুল কি আছে? কুমড়ো ফুল, একলিঙ্গ ফুল। উভলিঙ্গ ফুল কি আছে? জবা ফুল। আবার ক্লিবলিঙ্গ ফুল হয়। ক্লিবলিঙ্গ ফুল কাকে বলা হচ্ছে না, প্রতি তোমার সূর্যমুখীর ক্ষেত্রে, সূর্যমুখীর ক্ষেত্রে ফুলটা কিরকম হয়? সূর্যমুখীর ক্ষেত্রে এখানে লক্ষ্য করে দেখবে, সূর্যমুখীর ক্ষেত্রে এখানে থাকে রে ফ্লোরেটস, সরি ডিস্ক ফ্লোরেট, এরকম করে এখানে থাকে ডিস্ক ফ্লোরেট, ঠিক আছে। এখানে থাকে রে ফ্লোরেটস, ঠিক আছে। এখানে থাকে, এটা হচ্ছে রে, এটা হচ্ছে রে ফ্লোরেটস, এটা হচ্ছে ডিস্ক ফ্লোরেট, ডিস্ক ফ্লোরেট, ঠিক আছে। এবার দেখো এখানে সূর্যমুখীর ক্ষেত্রে কি হয়, এখানে পুং স্ত্রী উভয় জনস্তবকই অনুপস্থিত, এরকমও থাকে। এই যে রে ফ্লোরেটটা হচ্ছে এইরকম টাইপের, এখানে পুংও নেই, পুংও নেই, পুং স্ত্রীও নেই, স্ত্রীও নেই, স্ত্রীও নেই, ঠিক আছে। তাহলে এরা ক্লিপ ফুল, তাহলে একে বলা হচ্ছে নিউটার ফ্লাওয়ার, এরা হচ্ছে নিউটার ফ্লাওয়ার, এটা হচ্ছে বাইসেক্সুয়াল ফ্লাওয়ার। আচ্ছা, মাঝখানে ডিস্ক ফ্লোরেটগুলো কি বাইসেক্সুয়াল, বাইসেক্সুয়াল ফ্লাওয়ার, ঠিক আছে। আচ্ছা, এবার চলে আসো প্রতিসাম্যের উপর ভিত্তি করে। তোমরা যখন ফ্লাওয়ার ফর্মুলা, ফ্লাওয়ার ডায়াগ্রাম করতে যাবে তখন প্রতিসাম্য খুব ভালো কাজে লাগবে। কিরকম? একটা ফুলকে এখানে দেখো, এই ফুলটাকে যদি লম্বা লম্বি ভাগ করি, আরো এইভাবে করে ভাগ করি, এভাবে করি, তাহলে দুটো সমান ভাগে ভাগ হয়ে যাচ্ছে। এইরকমটা যখন হয় তখন তাকে বলা হচ্ছে অ্যাক্টিনোমরফিক ফ্লাওয়ার। কি বলা হয়? অ্যাক্টিনোমরফিক অ্যাক্টিনোমরফিক ফ্লাওয়ার। এটার গঠনের ভঙ্গিমা কিরকম? এরকম গোল দিয়ে এরকম অ্যাক্টিনোমরফিক। আর যখন এই যে অপরাজিতা ফুল, এটাকে শুধু এইভাবে ভাগ করলেই হবে, এটাকে অন্য কোনো ভাবে করা যাবে না, দুই ভাগে দুটা সমান ভাগে ভাগ করতে গেলে একে করা যাবে না। একে বলা হচ্ছে জাইগোমরফিক ফ্লাওয়ার। জাইগোমরফিক, জাইগোমরফিক ফ্লাওয়ারে কি হচ্ছে? এটার সাইন হচ্ছে এরকম। ফ্লোরাল ফর্মুলা দেওয়ার সময় প্রথম যে কাজটা করতে হয় সেটা হচ্ছে অ্যাক্টিনোমরফিক না জাইগোমরফিক। এবার আসো পুষ্পপত্রের সংখ্যার ভিত্তিতে, ঠিক আছে? মনে করো একটি ফুলের মধ্যে তিনটা স্তবক আছে। স্তবক মানে মনে করো বৃতি, এক নম্বর হচ্ছে বৃতি, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বর দলমণ্ডল, দলমণ্ডল, আর তিন নম্বর হচ্ছে কি পুংস্তবক। মনে করো তিনটাই আছে শুধুমাত্র পুংস্তবক। তাহলে একে বলছে ট্রাইমেরাস ফ্লাওয়ার। তিনটা আছে যেহেতু সেজন্য এটার নাম হচ্ছে ট্রাইমেরাস ফ্লাওয়ার। আচ্ছা, চারটা যদি থাকে সর্ষে ফুলের ক্ষেত্রে, ঠিক আছে, দেখো এক দুই তিন চার, সরি আমি একটু ভুল করলাম, পুষ্পপত্রের সংখ্যার উপর ভিত্তি করে, ঠিক আছে? যেমন পুষ্পপত্র বলতে এখানে হচ্ছে তোমার গিয়ে প্রতি পুষ্পপত্রের সংখ্যা চারের গুণিতক। আচ্ছা না ঠিক আছে, যদি তিনটা করে থাকে, মানে মনে করো বৃতি তিনটা, ঠিক আছে, আরেকটার ক্ষেত্রে বৃতি চারটা, ঠিক আছে, আরেকটা ফুলের ক্ষেত্রে বৃতি পাঁচটা, তাহলে এটা হচ্ছে ট্রাইমেরাস, এটা হচ্ছে টেট্রামেরাস, ঠিক আছে, এটা হচ্ছে পেন্টামেরাস ফ্লাওয়ার, ঠিক আছে। তাহলে ফুলকে ভাগ করা হচ্ছে কি কিভাবে? পুষ্পপত্রের সংখ্যার উপর ভিত্তি করে। তাহলে এইভাবে ভাগ করলে ট্রাইমেরাস ফ্লাওয়ার হচ্ছে পেঁয়াজ ফুল, টেট্রামেরাস ফ্লাওয়ার হচ্ছে সর্ষে ফুল। এখানে দেখো সর্ষে ফুলের এখানে ছবি দিয়েছে, এই যে দেখো চারটা, এক দুই তিন চার। ট্রাইমেরাস এখানে তিনটা করে থাকবে, পেন্টামেরাস এক দুই তিন চার পাঁচটা অংশে ভাগ করা আছে, ঠিক আছে। তাহলে ফুলের গঠনের যে এত সুন্দর আমরা একটা জিনিস দেখলাম, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে অ্যাক্টিনোমরফিক, জাইগোমরফিক তোমাদের মনে রাখতে হবে। অর্থাৎ এটা প্রতিসমতার ভিত্তিতে বহু প্রতিসম অ্যাক্টিনোমরফিক, জাইগোমরফিক হচ্ছে এক প্রতিসম, ঠিক আছে। অর্থাৎ এক ভাগেই দুভাগে ভাগ করা যায়, বিভিন্নভাবে করা যাবে না। একলিঙ্গ ফুল, উভয়লিঙ্গ ফুল, রে ফ্লোরেস, ডিক ফ্লোরেস দেখবে। আর কি আছে? আর হচ্ছে এইটা কি আছে না একটি কি হচ্ছে ট্রাইমেরাস, টেট্রামেরাস আর পেন্টামেরাস, ট্রাইমেরাস, টেট্রামেরাস, পেন্টামেরাস ফ্লাওয়ার, ঠিক আছে। এইভাবে করে আমরা শুধুমাত্র এই অংশটাকে ডেসক্রাইব করতে পারলাম।
এবার আমরা বন্ধুরা এই স্লাইডে দেখে নেব যে এখানকার ইম্পর্টেন্ট কি আছে। গর্ভাশয়ের অবস্থানের উপর ভিত্তি করে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে হাইপোগনা হাইপোগাইনাস ফ্লাওয়ার, একটা হচ্ছে এপিগাইনাস ফ্লাওয়ার, আর একটা হচ্ছে পেরিগাইনাস ফ্লাওয়ার। এখানে দেখো হাইপোগাইনাস ফ্লাওয়ারে ওভারির যে পজিশন, ওভারি ওভারি আছে, ওভারির এটা কক্ষ থেকে এইখান থেকে পুষ্পাক্ষ থেকে সবগুলো বৃতি, ঠিক আছে, অর্থাৎ ওভারি সবার উপরে, সবার উপরে থাকবে ওভারি, ঠিক আছে, তার নিচে থাকবে বৃতি, ঠিক আছে, আচ্ছা তারপরে থাকবে দলমণ্ডল, সেটাও কিন্তু নিচেই, তারপরে এখানেই থাকবে পুংস্তবক, ঠিক আছে, এখানেই থাকবে স্ত্রী স্তবক, ঠিক আছে। অর্থাৎ হাইপোগাইনাস ফ্লাওয়ারের উদাহরণ আমরা যদি দেখি তাহলে দেওয়া আছে কুমড়ো ফুল। কুমড়ো ফুলে দেখেছো ওভারি, ঠিক আছে, সরি এপিগাইনাস ফ্লাওয়ারের উদাহরণ হচ্ছে জবা ফুল, হাইপোগাইনাস ফ্লাওয়ারের উদাহরণ হচ্ছে কুমড়ো ফুল। আমরা প্রথমে পড়বো হাইপোগাইনাস ফ্লাওয়ার। হাইপোগাইনাস ফ্লাওয়ার, এটা হচ্ছে হাইপোগাইনাস। হাইপো কথাটার মানে হচ্ছে বেশি, মানে উপরে অবস্থান করছে, ঠিক আছে। ওভারি সবার উপরে, তার নিচে বৃতি, তার নিচে দলমণ্ডল, তার নিচে সমস্ত পুংস্তবক স্তবকগুলো। এপিগাইনাস ফ্লাওয়ার কি? এপিগাইনাস ফ্লাওয়ার হচ্ছে ওভারি নিচে অবস্থান করবে, কুমড়োর ক্ষেত্রে যেমন দেখেছো, কুমড়োর ক্ষেত্রে কুমড়ো, ঠিক আছে, কুমড়ো এখান থেকে ফুল তৈরি হচ্ছে, ঠিক আছে। তাহলে ওভারি কোথায়? ওভারি নিচে। আগে কোথায় ছিল ওভারি? ওভারি ছিল উপরে, এখানে ওভারি নিচে, ঠিক আছে। তাহলে এপিগাইনাস, এটাকে বলে এপিগাইনাস, নিচে, এপিগাইনাস ওভারি, হাইপোগাইনাস, এপিগাইনাস। আরেক ধরনের ওভারি আছে যাকে বলা হচ্ছে পেরিগাইনাস। পেরি মানে হচ্ছে কাপের মতো অংশ, পুষ্পাক্ষ কাপের মতো, আর এখানে থাকছে ওভারি, অর্ধেক ঢোকা এবং অর্ধেক বের হওয়া অবস্থায়। এই ধরনের ওভারিকে বলা হচ্ছে, আর এর কিনারা থেকে কি বেরোচ্ছে? বৃতি। এখান থেকে বেরোচ্ছে দলমণ্ডল, এখান থেকে বেরোচ্ছে দলমণ্ডল, এখান থেকে বেরোচ্ছে পুংস্তবক, ঠিক আছে, এখান থেকে বেরোচ্ছে স্ত্রীস্তবক। এইভাবে করে এটা হচ্ছে ওভারি, না উপরে না নিচে ওভারি। তাহলে এই ধরনের ফুল তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে হাইপোগাইনাস, যেটার উদাহরণ দিলাম জবা, এপিগাইনাস যেটার উদাহরণ দিলাম কুমড়ো, ঠিক আছে, আর পেরিগাইনাস যেটার উদাহরণ দিলাম কি বললাম, গোলাপ ফুল। গোলাপ ফুল। এখানে আমি আরো ডিটেলস ছবি দিতে পারলাম না।
তাহলে on the basis of position of ovary, ওভারির উপর ভিত্তি করে এখানে তিন ভাগে ভাগ করা হচ্ছে, হাইপোগাইনাস, এপিগাইনাস এবং পেরিগাইনাস, ঠিক আছে। এবার আসো, এগুলো অত বেশি পড়ার দরকার নেই। এখানে আসো monoecious plant, dioecious plant, trioecious plant আর পলিগ্যামাস প্ল্যান্ট। মনোইসিয়াস মানে একই উদ্ভিদ থাকবে, একটাই গাছ আছে, মনে করো একটাই গাছ আছে, এই গাছে মেল আর ফিমেল দুটা ফুল আলাদা, কিন্তু একই গাছে অবস্থান করছে, তাহলে এই গাছকে বলবো সহবাসী, মনোইসিয়াস। ডায়োসিয়াস প্ল্যান্ট কি না, একই প্রজাতির ভিন্ন ভিন্ন উদ্ভিদে, মানে একটা গাছ থাকবে, এই গাছটা হবে মেল ফিমেল গাছ, আরেকটা গাছ থাকবে যেটা হবে মেল গাছ, তাহলে গাছই আলাদা। এইরকম যদি হয় তাহলে তোমরা দেখেছো খেজুর গাছ, পেঁপে গাছ, বলে এটা পুরুষ গাছ, এটা স্ত্রী গাছ, তাহলে গাছই আলাদা, মানে পুরুষ গাছে পুরুষ ফুল, স্ত্রী গাছে স্ত্রী ফুল ফুটবে। তাহলে এই ধরনকে বলা হয় ডায়োসিয়াস প্ল্যান্ট। ডাই মানে দুইটা ভাগে ভাগ হয়ে গেল, মনো মানে একই গাছে পুরুষ এবং স্ত্রী, এটাকে অনেকটা কোয়েড স্কুল বলা যেতে পারে, ছেলে মেয়ে উভয় একই স্কুলে পড়ে, আর বয়েজ আর গার্লস স্কুল, এটা হচ্ছে ডায়োসিয়াস। ট্রায়োসিয়াস এটাকে কি বলছে না, একই প্রজাতির তিন ধরনের পৃথক উদ্ভিদে, এখানে তিন রকমের গাছ হচ্ছে। স্ট্রবেরি গাছ যদি তুমি দেখো, পুরুষ গাছ এক নম্বর হবে পুরুষ গাছ, পুরুষ গাছ, ঠিক আছে, পুরুষ গাছে কি হবে? Male flower. আরেক রকম হবে স্ত্রী গাছ, ঠিক আছে, স্ত্রী গাছ, স্ত্রী গাছে কি হবে? স্ত্রী ফ্লাওয়ার। আরেক ধরনের গাছ হবে যাকে বলা হচ্ছে উভয় লিঙ্গ, সেই গাছে উভয় লিঙ্গ ফুল জন্মাবে। স্ট্রবেরি গাছের ক্ষেত্রে তিন ধরনের গাছ দেখা যায়। আর একটা হচ্ছে পলিগামাস প্লান্ট, একই গাছে তিন রকম গাছ নয়, একটাই গাছ। এতক্ষণ আমি কি বলছিলাম? একটা গাছে মেল, একটা গাছে ফিমেল, ডায়োসিয়াস, একটা গাছে মেল ফিমেল দুটাই মনোইসিয়াস, আরেকটা গাছ মেল একটা ফিমেল একটা ক্লিবলিঙ্গ, ট্রায়োসিয়াস। আরেকটা গাছ কি হচ্ছে? এবার গাছ হচ্ছে একটা গাছের মধ্যে সবগুলো মেল ফিমেল আর হচ্ছে কি ক্লিবলিঙ্গ বা উভয়লিঙ্গ ফুল, তাহলে একে বলছি পলিগামাস। পলিগামাসের উদাহরণ হচ্ছে কলা, মনে থাকবে, ঠিক আছে। তাহলে এই স্লাইডে মনে রাখার মতো এইটুকুই আছে, hypogynous, epigynous, perigynous, monoecious, dioecious, trioecious, polygamous. এইভাবে করে যদি আমরা পড়ি, প্রতিটা প্রশ্নের সঠিক উত্তর আমরা দিতে পারবো যে কোনো পরীক্ষায়, ঠিক আছে। আচ্ছা, এখানে একটু দেখে নেবে, মঞ্জরি পত্র যদি থাকে তাহলে ব্র্যাকটিয়েট ফ্লাওয়ার বলে, যদি না থাকে তাহলে ই ব্র্যাকটিয়েট। ব্র্যাকটিয়েট ফ্লাওয়ারের উদাহরণ হচ্ছে কি বলতো? বাসক, বাসক গাছ যদি দেখো তাহলে। আর আম গাছের ক্ষেত্রে দেখবে শুধু ফুলটাই আছে, কিচ্ছু নাই, ই ব্র্যাকটিয়েট, ঠিক আছে। আচ্ছা, বন্ধুরা, এবার এই স্লাইডটাতে যেটা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দুটা শব্দ আমরা খুব ভালো করে শুনবো। একটা হচ্ছে পেরিয়েন্ট, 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 আর একটা শুনবো টেপাল। এই দুটা শব্দবন্ধ খুব গুরুত্বপূর্ণ। কি বলছে? যদি একটি আদর্শ ফুলের চারটা স্তবক থাকবে, দুটো হচ্ছে বৃতি দলমণ্ডল, একটা হচ্ছে বৃতি, একটা দলমণ্ডল, এটা হচ্ছে অ্যাক্সেসরি। হ্যাঁ, এরা দুটো অত্যাবশ্যকীয় না, এরা যদি না থাকে তাহলেও ফল হবে, সেই জন্য এটাকে বলা হচ্ছে কি অ্যাক্সেসরিজ। আর পুংস্তবক স্ত্রী স্তবক হচ্ছে অত্যাবশ্যকীয় জননাঙ্গ। এখানে দেখো খুব ভালো করে বলা আছে, দুটি অত্যাবশ্যকীয় জননাঙ্গ পুং স্ত্রী স্তবক। অনেক সময় বৃতি দলমণ্ডল আলাদা করা যায় না, এই দুটোকে একসঙ্গে বলে পেরিয়েন্ট। তাহলে পেরিয়েন্ট কি বুঝলে? যদি রজনীগন্ধা ফুল দেখো, রজনীগন্ধা ফুলের ক্ষেত্রে দেখবে বৃতি আর দলমণ্ডল আলাদা নেই, সাদা টিউব রোজ, এটাকে বলে টিউব রোজ, টিউবের মতো। তো এক্ষেত্রে আলাদা করা যাচ্ছে না, একে বলা হচ্ছে কি পেরিয়েন্ট। এইটাকে একসঙ্গে বলছে পেরিয়েন্ট। তার মানে এই বৃতি দলমণ্ডল দুটো জুড়ে গিয়েছে, জুড়ে গিয়ে তৈরি করেছে কি পেরিয়েন্ট। কিন্তু পেরিয়েন্টের মধ্যেও বৃতি আর দলমণ্ডলকে যদি আমি আলাদা করে বলতে যাই তাহলে ওদেরকে আমি আলাদা নাম দেব না, তাদেরকে সেপাল পেটাল বলবো না, তাদেরকে একসঙ্গে বলবো। তখন ওই বৃতিটাকে বলবো টেপাল, দলমণ্ডলটাকে বলবো টেপাল। তাহলে টেপাল কি বুঝতে পারলে? সেপাল পেটাল একসঙ্গে হয়ে তৈরি করে টেপাল, আর সেপাল পেটাল একসঙ্গে যুক্ত হয়ে গেলে বলা হয় পেরিয়েন্ট। ঠিক আছে, পুষ্পপুটের প্রতিটি অংশের নাম হবে টেপাল। ঠিক আছে, প্রতিটি অংশের নাম হবে টেপাল। এবং রজনীগন্ধা লিলি, রজনীগন্ধা এবং লিলিতে এইটা দেখা যায়। আচ্ছা, এবার দেখো এখানে গ্যামোসেপালাস আর পলিসেপালাস, এই কথাটা মনে রাখবে। গ্যামো কথাটার মানে হচ্ছে যুক্ত, গ্যামোসেপালাস, সেপালাস কথাটার মানে হচ্ছে কি সেপালগুলো যুক্ত, ঠিক আছে। আর গ্যামো সেপালাস, আরেকটা হচ্ছে পলিসেপালাস। পলিসেপালাস কথাটার মানে হচ্ছে পলি, এই শব্দে পলি ল্যাটিন শব্দের মানে হচ্ছে আলাদা, ছাড়া ছাড়া, ঠিক আছে। তার মানে সেপালগুলো আলাদা আলাদা, একে বলা হচ্ছে পলিসেপালাস, ঠিক আছে। তাহলে গ্যামোসেপালাস পলিসেপালাস বুঝতে পারলে? সেপাল যদি আলাদা আলাদা হয় মানে কিরকম, মনে করো ধতুরা ফুলের ক্ষেত্রে কি হচ্ছে বলতো, ওর বৃতিটা দেখবে ভালো করে এইরকম চোঙের মতো যুক্ত হয়ে গেছে, এটা হচ্ছে গ্যামোসেপালাস, বুঝতে পারলে? আচ্ছা, পলিসেপালাস কোনটা? তুমি যদি ভালো করে লক্ষ্য করে দেখো যে যেগুলোর যেমন জবা ফুলের ক্ষেত্রেও গ্যামোসেপালাস, যেগুলোর বৃতি নিচের দিকে এরকম ছোটানো থাকে, পাঁচটা বৃতি আছে মনে কর পুষ্পাক্ষের উপর, পাঁচটা, পাঁচটাই আলাদা টমেটোর ক্ষেত্রে, ঠিক আছে। এটা হবে পলিসেপালাস, পলিসেপালাস টমেটো, টমেটোর ক্ষেত্রে সোলানেসি ফ্যামিলি, ঠিক আছে। তাহলে এইভাবে করে গ্যামোসেপালাস, পলিসেপালাস আমরা বুঝতে পারলাম। এবার চলে আসো বৃত্তির রূপান্তর। কি কি টাইপের হতে পারে বৃত্তি? কাঁটার মতো হতে পারে, পানি ফলের যে কাঁটাগুলো ওটা আসলে বৃত্তি, খুব মজার ব্যাপার। আচ্ছা, তোমরা দেখবে মাঝে মাঝে তুলার মতো উড়ে চলে যাচ্ছে, ওটা আসলে <clears throat> প্যাপাস, ওগুলো বৃত্তি। সূর্যমুখী ফুলের ক্ষেত্রে এই যে দেখো রোমাকৃতি, এটা হচ্ছে প্যাপাস। আচ্ছা, কণ্টকবৃত্তি স্পাইনাস, এটা হচ্ছে কি জল সিঙ্গারার ক্ষেত্রে কাঁটা যেটা দেখতে পাচ্ছ ওটা বৃত্তি। আচ্ছা, হুডের মতো, ফনার মতো, অ্যাকোনিটামের মধ্যে শুঙ্গাকৃতি স্পার্ট। দোপাটি ফুল যদি দেখো, দোপাটি ফুলের ক্ষেত্রে না একটা ফুল যদি এরকম হয়, ফুলের ক্ষেত্রে মাস্টারমশাইকে ফুল আঁকতে পারতেই হবে, কিছু করার নেই, হোক না হোক। এইখানে দেখবে একটা সরু এইরকম, ওর মধ্যে কি থাকে বলতো? ওর মধ্যে মধু ভরা থাকে দোপাটির ক্ষেত্রে। এই মধু খাওয়ার লোভে সব পতঙ্গরা আসে, এসে পরাগ মিলনে সাহায্য করে। তো এরকমও হয় স্পার্ট। স্পার্ট যেমন বৃতি হয়, স্পার্ট দলমণ্ডল হয়। তোমরা সেটা দেখতে পাবে কোথায় না অর্কিডের ক্ষেত্রে। তাহলে এই ছিল আজকের এই অংশটুকু, যেটা হচ্ছে gamosepalous, gamopetalous, sepal, petal, perianth, ঠিক আছে। আচ্ছা, এখানে <clears throat> দেখা যাচ্ছে না, আমি তোমাদেরকে এখানে দেখবো মাক্রেসেন্ট, মার্সেসেন্ট, আর একটা হচ্ছে অ্যাসেসেন্ট কলিক ক্যাডুকাস। মানে বৃতি যদি আগেই ঝরে যায়, শিয়াল কাটা গাছের ক্ষেত্রে দেখবে বৃতি আগেই ঝরে যায়, তাহলে তাকে বলবো ক্যাডুকাস। এই ধরনের বৃতিকে বলা হয় ক্যাডুকাস, ঠিক আছে। আচ্ছা, এই এটা হচ্ছে এই স্লাইডের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই অংশ থেকে যেটা আমরা পড়াবো সেটা হচ্ছে কি সেপালয়েড পেটাল, আর একটা হচ্ছে স্ট্যামিনোড। সেপালয়েড পেটাল কথাটার মানে হচ্ছে পেটালটা দেখতে সেপালের মতো, পেটালটা দেখতে পেটাল না, পেটাল কি হয় রঙিন হয়। মনে করো একটা পেটাল আছে, পেটালটা কি হবে রঙিন হবে, ঠিক আছে, কিন্তু হয়ে গেল সবুজ রঙের, ঠিক আছে, দেখতে বৃতি বৃতি লাগছে, এটাকে বলছে সেপালয়েড পেটাল। আর স্ট্যামিনোড অর্থাৎ পুঙের ক্ষেত্রে, পুরুষ লিঙ্গের ক্ষেত্রে মানে পুরুষ স্তবকের ক্ষেত্রে এখানে কি থাকবে রেণু থাকবে, পুং রেণু, এখানে থাকবে পুং রেণু, ঠিক আছে, পুং রেণু। এই পুং রেণুগুলো যদি বন্ধা হয় তাহলে একে বলা হবে স্ট্যামিনোড, স্ট্যামিনোড অর্থাৎ এই স্ট্যামেনটা নিউ, মানে স্ট্যামেনটা কোনো কাজের না, স্ট্যামেনটা বন্ধা, এই যে এটাকে বলা হচ্ছে স্ট্যামিনোড। এই যে স্ট্যামিনোড কথাটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আরেকটা কি আছে না সেপালয়েড পেটাল, ঠিক আছে। এইভাবে করে এই অংশগুলো আমরা পড়বো। এখানে দলমণ্ডলকে বিভিন্নভাবে ভাগ করা আছে, সমাঙ্গ অসমাঙ্গ, ঠিক আছে। অসমাঙ্গকে আবার বিভিন্ন জিহ্বাকার ওষ্ঠাকার, এগুলো মনে রাখার দরকার নেই এগুলো, ঠিক আছে, এগুলো দরকার নেই। কিন্তু এই দুটো শব্দ এখান থেকে খুব ভালো করে মনে রাখবে।